আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরু করার আগে আজকে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ILMA DALY BIOG থেকে আমি হাজির হলাম আপনাদের মাঝে। আজ আমি, আমার মেয়ে, আমরা এবং আমার বাবা, ভাইয়ের বউ আসতেছে তাদের বাড়ি থেকে। তাদেরকে এগিয়ে আনার জন্য সামনে গিয়ে দাঁড়াবো। আমাদের বাড়ি থেকে বের হলেই এই বিল্ডিংটা আমার কাকা তৈরি করতেছে, যেন পুরো বাড়িটা প্রেজেন্ট করতেছে। সে পুরো বাড়িটার মাঝে নাম লিখে বাড়িটা উঠাচ্ছে। এখনও কাজ শুরু করেনি, শুধু চারোদিকটা বাউন্ডারি দিয়েছে। যখন বাড়িটা পুরো উঠাবে তখন আবার আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। রাস্তার মাঝেই এসে দুষ্টামি শুরু করলো আমার মেয়ে। এদিকে ওদিক দৌড়াদৌড়ি করে তারপরে চলে আসলাম একটা কামরাঙ্গা গাছের নিচে। কামরাঙ্গা গাছের নিচে গিয়েই ও বলতেছে কামরাঙ্গা খাবে। তখন আমি আমাদের পাশের গ্রামের এই ছেলেটাকে বলতেছিলাম, বাবু তুমি আমাকে কিছু কামরাঙ্গা পেরে দাও।
পড়েছে দেখো।
বড় দিদিটা পড়ে। টুকা টুকা ভালো আমি এটা খাইতে থাকি।
থাক। দেখছিস? নে, তোরা
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো আমরা কোথায় এসে দাঁড়িয়ে রয়েছি। মেহমান আসতেছে, আমি ওদেরকে বাসায় নিয়ে যাব। তারপরে আমি কতক্ষণ অপেক্ষা করলাম, আসতেছে না আসতেছে না। তারপরে হঠাৎ করে দেখি আমাদের ভাবি এসে পড়েছে, ছোট্ট সোনামণি এসে পড়েছে, আমাদের জন্য পিঠা বানিয়ে নিয়ে এসেছে। এগুলো নিয়ে তারপরে চলে যাচ্ছি, তখন বলল আমাকে আর ওকে একটা ছবি তুলে দাও। ওদেরকে একটা ছবি তুলে দিলাম সুন্দর করে। কীরকম হয়েছে অবশ্যই জানাবেন আমার ভিডিওর মাঝে। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ইউটিউবে নতুন এসেছি। আর আপনারা চাইলে আমি আপনাদের মাঝে অ্যাক্টিভ থাকতে পারবো। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও আপনাদের মাঝে চলে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানাবেন পিঠাগুলো কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার বাসায় বানিয়েছিলাম ওগুলো ওদের বের করে দিলাম খাওয়ার জন্য।